আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যদি এটা কেউ চিনে থাকেন এই ফলটার নাম, তাহলে কমেন্ট করে জানাবেন। আমি জানি এই ফলটা, চাচারে জিজ্ঞেস করলাম, ফলটার নাম জাম ফল। সো আপনারা যদি কেউ চিনে থাকেন, কেউ দেখে থাকেন কোথাও, সো ফলটা নাম কি আপনারাও জানাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা দেখতে কাঁঠালের মতন, কিন্তু এটা ডেউয়া না। bangladesh যে ডেউয়া একটা ফল আছে, ডেউয়া না, এটা একটা কাঁঠাল জাতীয় ফল। ফলটা নাকি অনেক সুস্বাদু এবং মিষ্টি, নতুন ফল। এটা সব জায়গায় পাওয়া যায় না, যশোরের সাইডে এটা চাষ করা হয়। যশোরের সাইডে এটা চাষ করা হয় bangladesh। তো ফলটা অনেক সুস্বাদু। তো আপনারা যদি কেউ চিনে থাকেন এই ফলটা, অবশ্যই কমেন্ট করে জানাবেন, কেউ যদি দেখে থাকেন কোথাও।